সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজাকারের বাচ্চা বলায় ক্ষমা চাইলেন বিচারপতি মানিক। আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিলে গণভবনের মতো পরিণতি হবে, সমন্বয়ক হাসনাতের হুঁশিয়ারি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ইশরাক। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ছাত্রদলের বিক্ষোভ। বিশ কোটি টাকার মানহানি মামলায় অব্যাহতি পেলেন তারেক রহমান। যতদিন শেখ হাসিনাকে দেশে ফেরাতে না পারব ততদিন ঘরে ফিরব না। জাতির সামনে এখন প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাজাকারের বাচ্চা বলায় ক্ষমা চাইলেন বিচারপতি মানিক। টকশো উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন ও অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. সোমবার বিচারপতি মানিক লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে এ ক্ষমা প্রার্থনা করেন। আইনি নোটিশের জবাবে সাবেক বিচারপতি মানিক লিখেছেন, তিনি একজন হাইপারটেনশন ও ডায়াবেটিসের রোগী। টকশোর দিন তাকে অনেক লম্বা পথ হেঁটে প্রোগ্রামে অংশগ্রহণ করতে হয়েছিল, ফলে তার ব্লাড সুগার নেমে যায় ও ব্লাড প্রেশার বেড়ে যায় এবং একই সঙ্গে তিনি প্রচুর ক্লান্ত বোধ করছিলেন, যার কারণে তিনি তার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। তিনি তার এরূপ আচরণের জন্য উপস্থাপিকার কাছে গভীরভাবে ক্ষমা প্রার্থনা করেন। বিচারপতি মানিকের ক্ষমা প্রার্থনার কথা জানিয়ে তিনি হোয়াটসঅ্যাপে বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে অ্যাডভোকেট ফাউজিয়া করিমকে একটি মেসেজ পাঠান এবং সঙ্গে সঙ্গে তার হাতে লেখা দুই পাতার একটি চিঠিও সংযুক্ত করেন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ইশরাক। অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ দাবি করেন তিনি। ইশরাক লিখেছেন, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাই। প্রসঙ্গত, সোমবার সকালে ছাত্র আন্দোলনের সময় আহত আনসার সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে গিয়ে আওয়ামী লীগকে দল পুনর্গঠনের কথা জানিয়ে তিনি বলেন, আপনারা আপনাদের পার্টি অর্গানাইজ করেন, এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা অস্বীকার করতে পারি না। তিনি বলেন, লোক জড়ো করেন আর যাই করেন, এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়। এদেশের পাবলিক এখনো আপনাদের গ্রহণ করতে আসেনি।
আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে bangladesh এ, এটা আমি অস্বীকার করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন এলে ইলেকশন প্রতিদ্বন্দ্বিতা করেন। এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? এই দেশটা আরেকজনের হাতে তুলে দেবেন না। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই। কারণ যাকে নেতা ধরছিলেন সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছেন, যাকে ধরছে তাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমি জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় পার্টি, একসময় আমাদের মতো বাঙালিদের তাদের ভরসার জায়গা ছিল এই পার্টি। bangladesh এ বাউন্নের আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না, এটা জাতীয় সম্পদ। তিনি বলেন, আপনারা আসুন, যারা রেগুলার রাজনীতি করতে চান, এখানে মারামারি করে কোনো লাভ নেই। আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি চারশো থেকে পাঁচশো হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষেই। পুলিশেরও একই অবস্থা হয়েছে, আনসারেরও এই অবস্থা হয়েছে। আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিলে গণভবনের মতো পরিণতি হবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিলে গণভবনের মতো পরিণতি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ সোমবার শেখ হাসিনার বিচারের দাবিতে রাজু ভাস্কর্যে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ সমাবেশে তিনি হুঁশিয়ারি দেন। সমাবেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া হবে না জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, যেসব উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান তাদের অবস্থাও গণভবনের মতো হবে। এছাড়া পনেরো আগস্ট যদি কোনো প্রতি বিপ্লবের চেষ্টা চলে তা প্রতিহত করা হবে। সংবাদ মাধ্যমের প্রতি আহ্বান জানিয়ে হাসনাত বলেন, যেসব সংবাদ মাধ্যম খুনিদের পুনর্বাসন করতে চায় তাদের জনতার কাতারে আসার আহ্বান জানাচ্ছি। এ সময় সমন্বয়ক সারজিস আলম বলেন, পাঁচই আগস্ট আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা যারা ক্ষুণ্ণ করতে চান তাদের পরিকল্পনা নস্যাৎ করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ছাত্রদলের বিক্ষোভ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। সোমবার রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে আহত পুলিশ ও আনসার সদস্যদের দেখতে গিয়ে আওয়ামী লীগকে দল গঠন নিয়ে এক মন্তব্যের জন্য নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দেয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। সাখাওয়াত হোসেনের বক্তব্য দেওয়ার পরেই তাৎক্ষণিক বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন এলাকা bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মীর স্লোগানে উত্তাল হয়ে ওঠে। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে প্রায় হাজার খানেক নেতাকর্মী নিয়ে বিক্ষোভ মিছিলটি কাকরাইল মোড় হয়ে পলওয়েল মার্কেট ঘুরে আবারও নয়াপল্টন পার্টি অফিসের সামনে এসে শেষ হয়।
বিশ কোটি টাকার মানহানি মামলায় অব্যাহতি পেলেন তারেক রহমান। দীর্ঘ নয় বছর পর পটুয়াখালী কলাপাড়ায় করা বিশ কোটি টাকার একটি মানহানির মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার পটুয়াখালীর Kalapara senior judicial magistrate Ashis রায়ের আদালত ফৌজদারি কার্যবিধির দুইশো সাতচল্লিশ ধারায় তাকে অব্যাহতির আদেশ দেন। আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ কাইয়ুম এই আদেশের সত্যতা নিশ্চিত করেছেন। যতদিন শেখ হাসিনাকে দেশে ফেরাতে না পারব ততদিন ঘরে ফিরব না। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নিয়ে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা আওয়ামী লীগ। সোমবার বিকাল সাড়ে চারটার দিকে আলফাডাঙ্গা উপজেলার ডাকবাংলো সংলগ্ন উপজেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে এ বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলফাডাঙ্গা চৌরাস্তা এলাকায় আসে। সেখানে শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে সমাবেশ করা হয়। জাতির সামনে এখন প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতির সামনে এখন প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। এখন আমাদের হাতে নষ্ট করার মতো কোনো সময় নেই। সুতরাং আমরা মনে করি জাতির এই রক্তাক্ত গণবিপ্লবের মধ্য দিয়ে যে ম্যান্ডেট অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছে, তাতে সমগ্র জাতি তাদের উপর ভরসা করে তাকিয়ে আছে। সোমবার বিকেল চারটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক শেষে তিনি সংবাদ মাধ্যমকে এসব কথা বলেন। বৈঠকের আলোচনার বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় শোক দিবস, শোক দিবসের ছুটির বিষয়ে মতামত নিয়েছেন, আমরাও দিয়েছি, অন্যান্য দলগুলোর মতামত নেবেন, এখন সরকার এ বিষয়ে সিদ্ধান্ত দেবেন। আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চায়। মা ছেলে বিদেশে বসে ষড়যন্ত্র করছে, দাবি ইশরাকের। বিদেশে বসে শেখ হাসিনা ও তার ছেলে ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় ব্যর্থ করতে ও দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। তিনি বলেন, দেশে বসেও একটি বিশেষ মহল পরিকল্পিতভাবে ওই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। রাষ্ট্রীয় সম্পদ ও উপাসনালয়গুলোতে হামলার অপচেষ্টা করে, বিভিন্ন গুজব, রাজনৈতিক ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের চেষ্টা করছে দুর্বৃত্তরা, তাদের রুখে দিতে হবে। সোমবার বিকেলে রাজধানীর পুরান ঢাকার ইসলাম বাজারের ব্যবসায়ী ও স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। ইঞ্জিনিয়ার ইশরাক বলেন, শেখ হাসিনার পতন হলেও তার দোসররা নানান রকম চক্রান্তে লিপ্ত। বিচ্ছিন্নভাবে ধর্মীয় উপাসনালয়গুলোতে নাশকতা সৃষ্টি করে সর্বসাধারণের গ্রহণযোগ্য ও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে দায়ী করার ষড়যন্ত্র চলছে। জনগণকে সঙ্গে নিয়ে সব ধরনের নাশকতা প্রতিহত করতে বিএনপি প্রস্তুত। তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান দায়িত্ব দিয়েছেন আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সঙ্গে নিয়ে দেশ বিরোধী সব ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য।
পনেরোই আগস্ট সামনে রেখে জয়ের ভিডিও বার্তা। আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় পনেরোই আগস্ট উপলক্ষে একটি ভিডিও বার্তা দিয়েছেন। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও বার্তাটি দেন তিনি। ভিডিও বার্তায় সজীব ওয়াজেদ বলেন, আপনারা জানেন, আপনারা দেখেছেন জাতির পিতা বঙ্গবন্ধুর ঐতিহাসিক বত্রিশ নম্বর বাসা পুড়িয়ে ফেলেছে। যে বাসায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, আমার পুরো পরিবারকে হত্যা করা হয়, যে বাসায় পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পাননি, যে বাসা এতদিন বঙ্গবন্ধুর মিউজিয়াম ছিল সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। জয় বলেন, বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হলেন জাতির পিতা। বঙ্গবন্ধু না হলে আজ আমরা Bangladesh পেতাম না, আজকে পাকিস্তান হয়ে থাকতাম। সামনে পনেরোই আগস্ট, সেই কালো রাত, যে রাতে বঙ্গবন্ধু ও আমার পরিবারকে হত্যা করা হয়। আপনারা যদি স্বাধীনতার চেতনা বিশ্বাস করেন, আপনারা যদি Bangladesh কে ভালোবাসেন, এই যে Bangladesh এ বাস করছেন এবং যদি মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, পনেরোই আগস্ট আপনাদের প্রতি আহ্বান, শান্তিপূর্ণভাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতার জন্য, আমার পরিবারের জন্য। তারেক রহমান দেশে ফেরার আগে সংবাদ সম্মেলন হবে, যা জানালো যুক্তরাজ্য বিএনপি। Bangladesh এ অন্তর্বর্তী সরকার কাজ শুরু করলেও শিগগিরই তারেক রহমানের দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও দলের যুক্তরাজ্য কমিটির সভাপতি এম এ মালেক বলেছেন, তারেক রহমান ফেরার সময় নির্ধারিত হলে সংবাদ সম্মেলন করে সবাইকে জানানো হবে। দেশের মানুষকে জানিয়েই তিনি ফিরবেন। তার আগে লন্ডনের যে কমিউনিটিতে তিনি দীর্ঘদিন ছিলেন সেখানকার মানুষের সঙ্গে কথা বলবেন। লন্ডনে তারেক রহমানের সঙ্গে সম্পর্কিত সূত্রগুলো জানিয়েছে, আরও কিছু সময় পর্যবেক্ষণ করে দলের কয়েকটি ধাপের নেতাদের সঙ্গে বৈঠকের পর দেশে ফেরার ব্যাপারে দিনক্ষণ নির্ধারণ করবেন তারেক রহমান। তার আগে আপাতত এখান থেকেই পরবর্তী নির্বাচনকে সামনে রেখে মূল দল ও সহযোগী সংগঠনগুলো নিয়ে কাজ করতে চান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পনেরো বছরের বেশি সময় ধরে বসবাস করছেন যুক্তরাজ্যে। তার দেশে ফেরার অভিবাসন সংক্রান্ত প্রয়োজনীয় সমন্বয় করছেন আইনজীবীরা। দেশে তার বিরুদ্ধে থাকা আদালতের রায়গুলোর ব্যাপারে দেখভাল করছেন দেশের দায়িত্বপ্রাপ্ত আইনজীবীরা। তারেক রহমানের কাছের মানুষ হিসাবে পরিচিত যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের সভাপতি নাসির আহমদ শাহিন বলেন, আপাতত নেতার দেশে ফেরার ব্যাপারে কিছু জানা নেই, তবে অচিরেই ফিরে যাবেন।